Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। আরজিকরের চিকিৎসকদের ধর্ষণ করে খুনের ঘটনায় সোমবার দেশজুড়ে কর্মবিরতি পালন করেছেন চিকিৎসকেরা। তবে তারা জরুরি পরিষেবা চালু রেখে কর্মবিরতিতে যাবেন বলেই রবিবার প্রেসমিট করে আশ্বস্ত করেছিলেন আরজিকর ও এসএসকেএম এর চিকিৎসকেরা। জরুরি বিভাগ ছাড়া সব বিভাগই বন্ধ রয়েছে। এই পরিস্থিতিতে সমস্যায় পড়েছেন হঠাৎ করে হাসপাতালে আসা রোগীরা। তাদের মধ্যে একজন বছর ষাটেকের মানোয়ারা বিবি। সোমবার সকালে প্রবল শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে বারাসাতের বাসিন্দা মনোয়ারা বিবিকে আরজিকর হাসপাতালে নিয়ে আসেন তার পরিবারের সদস্যরা। তাকে হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে আসা হয়, কিন্তু পরিবারের দাবি তাকে হাসপাতালের তরফে ফিরিয়ে দেওয়া হয়েছে। পরিবারের দাবি, চিকিৎসকের সঙ্গে কথা বললেও তারা জানান ভর্তি করে কোনো লাভ নেই, কারণ এখন এই হাসপাতালে কর্মবিরতি চলছে, পরিষেবা পাওয়া যাবে না। বাধ্য হয়ে ওই অবস্থাতেই মুখে অক্সিজেন মাস্ক লাগিয়ে মানোয়ারা বিবিকে নিয়ে ফিরে গেলেন আরজিকর হাসপাতাল থেকে। মানোয়ারা পরিবারের সঙ্গে এক সদস্য বললেন, আসলে হার্টের রোগী আমরা নিয়ে এসেছিলাম, কিন্তু ভর্তি করার সময় বলা হয় ভর্তি করাতে পারেন, কিন্তু ডাক্তার দেখতে আসছে না, তাই ফিরিয়ে নিয়ে যাচ্ছি। ডাক্তার যেখানে দেখবে না তাহলে দেখে কি লাভ? আন্দোলনকারী এক চিকিৎসক বলেন, আমরা তো আমাদের দাবি স্পষ্ট করে দিয়েছি, আমাদের দাবি মানা না হলে আন্দোলন চলবে। সকাল থেকে সেরকম কোনো ক্রিটিক্যাল পেশেন্ট আসেননি। এমন কোনো রোগী আসলেই যাকে একেবারেই ফেরানো যাবে না তাদের দেখা হচ্ছে, তবে কতক্ষণ করা সম্ভব তা বলা যাচ্ছে না। Bureau report.